Good morning, India online book mart থেকে আজকে একটি নতুন বই নিয়ে এসেছি, বাংলাবিদ ব্যাকরণ, মেহেন্দি ধ্রুব স্যার। এই বইটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর 9153060038-এর সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে বইটি ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কাছে ভারত ও বাংলাদেশে বিভিন্ন ধরনের বাংলা ব্যাকরণ, ইংরাজি গ্রামার, হোমিওপ্যাথি বই পাবেন। তাই নতুন নতুন বইগুলি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। সেই সঙ্গে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে নতুন নতুন বইয়ের তথ্য আপনারা সরাসরি পেয়ে যান। ধন্যবাদ।